আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আজকের ভিডিওটি প্লে করেছেন, তো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যে যে মাদ্রাসা থেকে কামিল পরীক্ষা দিবেন, হাদিস বিভাগে যারা রয়েছেন, হাদিস তৃতীয় পত্রের সাজেশন এই ভিডিওর মাধ্যমে আমরা দিব। আর কামিল প্রথম বর্ষে কিংবা দ্বিতীয় বর্ষে যে যে বিভাগে রয়েছেন প্রত্যেকটা বিভাগের সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া হচ্ছে। আমাদের চ্যানেল আমল ও আখলাকে আপনারা পেয়ে যাবেন। তো সর্বপ্রথম এখানে আমরা দেখে নিচ্ছি যে হাদিস বিভাগ কামিল প্রথম বর্ষ হাদিস তৃতীয় পত্রের সাজেশন। তো তৃতীয় পত্রের সাজেশন, তৃতীয় পত্রের বিষয়গুলো হলো পাঁচশত তিন। মানবন্টন সর্বপ্রথম আমরা দেখে নিই। মানবন্টনটি হলো দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে, পাঁচ বিশে একশো নম্বর। তো প্রতি প্রশ্নের মধ্যে কিভাবে থাকবে, প্রতি প্রশ্নের ক্যাটাগরিটা হলো প্রত্যেকটি প্রশ্নের কিভাবে থাকবে, প্রতিটি প্রশ্ন হাদিসের ব্যাখ্যামূলক অনুবাদ আট, আর সংশ্লিষ্ট পাঁচটি থেকে তিনটির উত্তর দিতে হবে প্রশ্ন, সে প্রশ্নগুলো থেকে তিন চারে বারো, বারো আর আট মিলিয়ে সর্বমোট হলো বিশ। একটা প্রশ্ন থেকে বিশ, এভাবে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ বিশে একশো নম্বর। তো আমরা মূল সাজেশনের দিকে চলে যাই। মূল সাজেশনে যাওয়ার পূর্বে একটি কথা, আমাদের যে পিডিএফটি থেকে আমরা আপনাদের সাজেশন দিচ্ছি সেই পিডিএফটি যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছ থেকে পিডিএফটি নিতে পারবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে হবে, সেজন্য স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই খুব সহজে আমাদের এই সাজেশনের পিডিএফটি আপনারা নিয়ে নিতে পারবেন। তো আমরা সাজেশনের দিকে চলে যাই। তো এখানে আজকে যে সাজেশনটা দিলাম, সবগুলো সাজেশন যদি ভালো করে ফলো করেন তাহলে এখান থেকে আপনার ভালো একটা রেজাল্ট অর্জন করতে পারবেন বা ভালো কমনও পেয়ে যাবেন। তো সর্বপ্রথম শরহে মাআনিল আসার অংশ, শরহে মাআনিল আসার থেকে আমরা কিছু হাদিস এখানে উল্লেখ করে দিলাম। হাদিসের প্রথম অংশ এবং শেষ অংশ অংশ দিলাম এবং মাঝখানে ডট ডট দিয়ে দিলাম। প্রথম অংশ শেষ অংশ মিলিয়ে হাদিসগুলো দাগিয়ে নেবেন গাইডে, কিংবা আপনাদের যে যে সাজেশন আছে সেগুলোর মধ্যে দাগাতে পারেন, অথবা গাইডেই সরাসরি আপনারা পেয়ে যাবেন। তো এভাবে কিন্তু কালার করে দিয়েছি, একটা ভিন্ন ভিন্ন এক একটা ভিন্ন কালার করে দিয়েছি, কারণ হলো যাতে একটার সাথে একটা মিলে না যায় সেজন্য। আমরা একটু নিচের দিকে যাচ্ছি আস্তে আস্তে করে। আপনারা ভিডিওটা স্টপ করবেন, স্টপ করে তারপরে আপনারা চেষ্টা করবেন এগুলা দাগিয়ে নেওয়ার জন্য। তারপর আমরা চলে যাচ্ছি, দেখেন সুনান ইবনে মাজাহ। সুনান ইবনে মাজার মধ্যে এখানে যে হাদিসগুলো আমরা দিলাম, তো হাদিসের প্রথম অংশ এবং শেষ অংশ আমরা দিয়ে দিলাম। হাদিসের প্রথম অংশ শেষ অংশ দেওয়ার মাধ্যমে যাতে বুঝতে পারেন, যাতে ভুল না হয়। তো আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে যাচ্ছি, সুনান ইবনে মাজার হাদিসগুলা। তো আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। এখানে সবগুলো প্রশ্ন কিন্তু দেওয়া রয়েছে আলাদা আলাদা কালারে, এক একটা এক এক প্রশ্ন। তো সর্বশেষে কিছু প্রশ্ন যেগুলা খুব বেশি আসে, তো সেখান থেকে আমরা কিছু প্রশ্ন আবার বাংলাতেও লিখে দিলাম যাতে প্যাচ না লাগে। দেখতে পাচ্ছেন ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহির জীবনী অতঃপর তার গ্রন্থ শরহ মাআনিল আসারের বৈশিষ্ট্যাবলী এর অবস্থান বিস্তারিত বর্ণনা করো। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটি প্রশ্ন, সেটি হলো নিম্নোক্ত বিষয়ের সংক্ষিপ্ত বিবরণ দাও। ইমাম ইবনে মাজা রহমতুল্লাহ আলাইহির জন্ম ও শিক্ষা জীবন, তারপরে ইমাম ইবনে মাজা রহমতুল্লাহ আলাইহির প্রসিদ্ধ শিক্ষক ও ছাত্রবৃন্দ, ইমাম ইবনে মাজা রহমতুল্লাহ আলাইহির প্রসিদ্ধ রচনাবলী। চার নম্বরে হলো ইমাম ইবনে মাজা রহমতুল্লাহ আলাইহির এর সুনান গ্রন্থের বৈশিষ্ট্য। তারপরে পাঁচ নম্বরে হলো ইমাম ইবনে মাজা রহমতুল্লাহ আলাইহির এর সুনান গ্রন্থের অনুসৃত পদ্ধতি। তো এখানে মূলত সব কিছু এই এখানে যে যে বিষয়গুলো দেওয়া হয়েছে সবগুলো মিলিয়ে কিন্তু একটাই প্রশ্ন হয়, কারণ এরকম প্রশ্ন হয় যে ইমাম ইবনে মাজা রহমতুল্লাহ আলাইহির এর জীবনী সব কিছুই লিখতে হয় যদি জীবনী সংক্ষিপ্ত জীবনীর বিবরণ দেওয়া দেওয়া হয়, তো এরকম প্রশ্ন আসতে পারে, অথবা এভাবে ভেঙে ভেঙেও দেওয়া হতে পারে। তো যেভাবে আসুক না কেন ইমাম ইবনে মাজা রহমতুল্লাহ আলাইহির কিন্তু জীবনী কিংবা এভাবে আসতেই পারে, এটা এটা খুব ইম্পর্টেন্ট, সেজন্য এটা একটু দেখে যাওয়ার চেষ্টা করবেন। তো এটা খ বিভাগের মধ্যে প্রশ্নটা, খ বিভাগ থেকে দুইটা প্রশ্ন, সরে ইমাম আবু জাফর রহমতুল্লাহ আলাইহির এর জীবনী অথবা সরে মানিল আসারের বৈশিষ্ট্যাবলী, এর অবস্থান এটা থাকতে পারে, এটাও থাকতে পারে, অথবা এখানে এই প্রশ্নগুলোও থাকতে পারে, সবগুলো দেখার ভালো করে চেষ্টা করবেন। তো এই ছিল আজকের সাজেশন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।